জানাবেন। আমি আজকে খাসি মাংস রান্না করতেছি। ফার্স্ট টাইম খাসির মাংস রাঁধতেছি, মানে এর আগে একবার রাঁধছিলাম, তেমন একটা ভালো হয় নাই। এই যে মশলাটাকে ভালো করে কষাচ্ছি, কষাচ্ছি। আর মাংসটাকে এই যে আমি একদম টক দই দিয়ে একদম মাখায় রাখছি, মিক্স করে রাখছি এভাবে করে, যাতে গন্ধ না থাকে। একদম ভালো করে একটু গরম পানি দিয়ে, লবণ পানি দিয়ে ধুয়ে রাখছি। তারপরে এই যে এভাবে ভালো মতো একদম টক দই দিয়ে মিক্স করে রাখছি। আর এই যে মাংসটার মশলাটা ভালো মতো কষাচ্ছি। আপনারা কে কি রান্না করছেন জানাবেন। I hope আমার খাসির মাংসের গন্ধ না হয়, গন্ধ হলে তো আমি খেতে পারবো না। পানিও দিয়ে দিব, পানি দিয়ে আরো ভালো করে কষাবো। আজকে পুরো রান্নাময় দিন হবে আমার। এই তো এটা রানলেই আমার অলমোস্ট রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। বাড়াই দিই। আর একটা ইম্পর্টেন্ট জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লবণ, নুন। এটা হবে, ভালো মতো কষাচ্ছি। মশলাটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে। এখনই আমি খাসি মাংসটা দিয়ে দিব। জানি না এটা দিব বেশি করে, I don't know, oh my god, I don't know. দিব, দিয়ে দিই, দিয়ে দিই। ওকে, কনফিউজড, কনফিউজড। রান্না করি নাই তো এর আগে কখনো, সবসময় গরুর গোস্ত রাঁধছি, এইবার খাসি মাংস রাঁধতেছি। এই যে এটাকে ভালো করে কষাবো যাতে গন্ধ না থাকে। ওকে, একটু বাড়াই দিই। ও, খাসির মাংসটা হয়ে গেছে একদম। আমি কষায় কষা অনেক সুন্দর করে রান্না করছি, একটু রেজালা টাইপের রান্না করছি। এখন আমি জানি না এটাতে গন্ধ আছে কিনা। এখন আমি আমার জামাইকে টেস্ট করে দেখি, টেস্ট করে দিয়ে বলি যে কেমন হয়েছে দেখি, ও বলবে যে কেমন হয়েছে। টেস্ট করায় দেখাই এটা কেমন হয়েছে। দেখো খাসিতে কোনো গন্ধ আছে নাকি, দেখাও, বইলা দেখো। নরম হয়েছে, একদম সফট হয়েছে।
হ্যাঁ, ফিল করতে তো নরম।
<laughs> দেখো কোনো গন্ধ আছে?
Oh,
sure?
Pretty sure.
মজা হয়েছে?
সফট.
লবণ হয়েছে?
লবণ হয়েছে।
বেশি হয়েছে?
Well, এই পিস মধ্যে একটু বাট ভাত দিয়ে খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, লবণ এত বেশি দিছি কেন গো? কি বলো, লবণ হয়েছে বেশি? লবণ বেশি দিয়ে দিছি?
But কোনো গন্ধ নাই।
গন্ধ নাই না?
না, and it's spicy.
Spicy হয়েছে?
Well, হালকা spicy.
দেখ আমি তোমার
It's not sweet like আমার ওই যে একটা ফ্রেন্ড বানাইলো না। It's more like a বাড়ি Bengali curry.
হ্যাঁ, আমি একটু চিনি দিলে সুইট হয়ে যাবে।
It's no, এভাবে তোমার ওই যে চিকেন রোস্টটা ক্রিমি, তোমার ডাকটা ডিফারেন্ট টাইপের রিচ, থ্রি রকম কারি, থ্রি রকমের, সব কারি যদি একই, you understand what I'm trying to say?
Hmm hmm
So this is good. It's good.
হুম, অনেক ভালো হয়েছে, বা তুমি ঠিক বলছো, লবণ একটু বেশি হয়েছে,
Yeah. Yeah. But no problem. With the mixing every Bengali তো কিভাবে খায়? সব mix six করে, so it'll be fine. It's not that bad.
ভালো হয়েছে।
The salt is not that bad.
ওকে। খাই দাই হাঁসের মাংস, তারপরে রান্না করেছি চিকেন রোস্ট, ঢেকে রাখি। তারপরে এই যে খাসির মাংস রান্না করছি, সুন্দর করে খাসির মাংস রান্না করা হয়েছে। এখন পোলাও রান্না হবে। আর আমার জাল আমাকে হার্ট চিকেন কারি রান্না করে দিছে, এই যে। তারপরে কেক রয়েছে, কেক খেয়ে দেখো কেমন, ভালো।
It's good.
ওকে, সো আজকে Christmas Day, কালকে ছিল ইভ। সো আমরা অলমোস্ট রান্না বান্না শেষ। আর এই যে আমার কেক ছিল, কেক বানাইছিলাম আমি এই প্রথম, খুব মজা হয়েছে, খাইতে খাইতে অর্ধেক হয়ে গেছে, এখন এটা রেখে দিছি। আর এই যে আমার উপর থেকে আমার কাকা শ্বশুর, কাকিমা, কাকি শাশুড়ি তারা রান্না বান্না করছিল, গরু চিকেন রোস্ট দিছে, তিনটা দিছিল, আমি একটা খাইছি, খুব মজা হয়েছিল রোস্টটা। আর এখানে আমার ইলিশ মাছ আছে, এখনো এটা খাওয়া হয় নাই। আউটফিট নাম্বার 2, সেকেন্ড শাড়ি, এটা পরে নিব। এই যে শাড়িটা,
Try this cookie এটা। Tell me it's good, right?
yummy. আমি এই শাড়িটা বাংলাদেশ থেকে কিনে আনছি, আড়ং থেকে, জানি না কেমন লাগবে পরলে। সিম্পলের মধ্যে আমার কাছে খুব ভালো লাগে। একটু খুলে দেখাই,
Jenny, since তুমি ব্লগিং করতেছ,
এই যে।
তোমাকে যে গিফট দেওয়া হয়েছে লাস্ট নাইট আমার থেকে দুইটা, আমার কই?
ইয়া, <laughs>
আমার গিফটটা কই?
কি বলো, এত কিছু রান্না করছি তোমার গিফট।
ও ঠিক আছে।
এনিওয়েজ, এই যে, এই তো এই শাড়িটা পরে নিব।